আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা একটি সুপারস্টার ব্র্যান্ডের একটি আপনার ডিজিটাল সোলার কন্ট্রোলার। এটা খুবই খুবই উন্নত মানের একটি সোলার কন্ট্রোলার। এটাতে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা জানেন সুপারস্টার হলো প্রতিটা মানে আপনার প্রোডাক্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, কারণ এদের প্রোডাক্টগুলো খুবই খুবই উন্নত মানের হয়ে থাকে। এই জন্য এই প্রোডাক্টগুলো আপনারা 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আপনার দীর্ঘদিন ইউজ করতে পারবেন এবং কি 150 ওয়াট আপনারা প্যানেল পর্যন্ত ইউজ করতে পারবেন। এখানে দেখেন, এখানে কত বৈশিষ্ট্যগুলো, যে পরিমাণে বৈশিষ্ট্য দেওয়া আছে এইগুলো পরিমাণে বৈশিষ্ট্য বাংলাদেশে আপনার 10-12 হাজার টাকার আপনার যদি আপনার যন্ত্রপাতিগুলো কেনেন, আপনার ডিজিটাল চার্জ কন্ট্রোলার, সেইগুলো পাবেন না। এই জন্য আপনারা এইগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন, কারণ আপনারা হাজার হাজার টাকাতে আপনারা সোলার প্যাকেজ বানান, কিন্তু একটি ভালো মানের সোলার কন্ট্রোলার নিতে চান না। এই জন্য আপনারা এইগুলো দীর্ঘদিন ইউজ করতে পারেন না। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। এটা এখান থেকে আমি কন্ট্রোলারটা আপনাদের সামনে উপস্থাপনা করছি। কন্ট্রোলারটা হলো আপনার, এটা তো পুরা স্টিল বডির একটি কন্ট্রোলার, এই জন্য একটু গ্লেজ করতেছে, আপনারা বুঝতে পারতেছেন। এটা হলো সম্পূর্ণ, দেখেন এখানে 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 3টা লাইট দেওয়া আছে, এই পাশে 3টা লাইট দেওয়া আছে। এইগুলো হলো আপনাদের কন্ট্রোলিং সিস্টেমটা আর কি, আপনারা বুঝতে পারবেন এখানে কতটুকু চার্জ হচ্ছে, এইগুলো বিষয়গুলো খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দেখেন আপনারা, এখানে এটা হলো ডিজিটাল কন্ট্রোল, এখানে মিটার, এখানে আপনারা ভোল্টেজটা দেখতে পারবেন কী পরিমাণ ভোল্টেজ আছে। এখানে চার্জিং যখন হবে চার্জিং হবে, হাই কাট লো কাট সকল কিছু আছে। এবং কি এখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা আপনারা সবসময় মিডিয়াম পজিশনে রেখে দেবেন। যেখানে এখানে লেখা আছে সুইচের, এটা স্টিলের জন্য আপনারা বিভিন্ন এখানে লোড ও ওভারলোড সকল কিছু দেওয়া আছে, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আমরা হলাম ডিলার, আমাদের কাছ থেকে সকল কিছু অরিজিনাল জিনিস পাবেন। এবং কি সাথে আপনারা পেয়ে যাবেন 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড। এখানে নির্দেশনাবলী দেওয়া আছে। এরকম আপনারা কন্ট্রোলার কোনো জায়গায় এইগুলো খুঁজে পাবেন না। আমাদের কাছে আপনারা সুপারস্টার সকল রকমের কন্ট্রোলারগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন আর কি। যাদের লাগবে অবশ্যই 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 দেখে নেবেন। এটা দেখেন, এটা একটা 100% কিউসি কোয়ালিটি পাশের একটি চিহ্ন দেওয়া আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।